জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, এসে গেছি তোমাদের কাছে কাজুর আরও একটা সেবার ভিডিও নিয়ে। কালকে গেল জন্মাষ্টমীর পূর্ণতিথি, আর কালকে কিন্তু আমি আমার ঘরেতে জন্মাষ্টমী পালন করেছি, সেটা তো তোমরা জানোই। আর কাজুর সেবা দিয়েছি আমি কালকে। আর আশা করছি তোমরাও সবাই তোমাদের প্রত্যেকের বাড়িতে জন্মাষ্টমী পালন করেছো। আর আবারও বলছি, জন্মাষ্টমীর অসংখ্য শুভেচ্ছা তোমাদের সবাইকে রইল আমার আর আমার কাজুর তরফ থেকে। কিন্তু আজকে পড়ে গেছে পূর্ণ মহানবমীর তিথি। আজকের দিনেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের জন্মের কারণে নন্দের আলয়ে প্রচুর ধুমধাম করে নন্দ উৎসব পালন করেছিল, তাই তো? তাই আজকের দিন নন্দ উৎসব বলে পরিচিত। আর আমরা সবাই কিন্তু আজকে নন্দ উৎসব পালন করব আমাদের সবার বাড়িতে, তাই না? তো আমি যেমন সকাল সকাল কাজুকে এখনও ঘুম থেকে জাগাইনি, সবার আগে কাজুর জন্য গোলাপের মালা গেঁথে নিচ্ছি। তোমাদের একবারে দেখাই গিয়েছে এতটা মালা সম্পূর্ণ হয়েছে, আরও কিছুটা মালা আমি কাজুর জন্য গাঁথবো, তারপরে কাজুকে ঘুম থেকে জাগাবো, আর তারপর কাজুকে স্নান শৃঙ্গার সম্পূর্ণ করাবো। আজকে যেহেতু নন্দের আলয় প্রচুর ধুমধাম করে পালন করা হয়েছিল জন্মদিন আমাদের গোপাল সোনার, তো আমরা কেনই বা করব না, অবশ্যই করব। আমার ছোট্ট কাজুর ধুমধাম করে আমি কিন্তু নন্দ উৎসব অবশ্যই পালন করব। আজকে কিন্তু আমার ছোট্ট গোপাল সোনা কাজু সোনাকে কিন্তু আমি রাজবেশে শৃঙ্গার করাবো, সেটা তোমাদের দর্শন করাবো। আর সকালের ভোগ সেবা কী দিলাম সেটা তোমাদের দর্শন করাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
কাজুর জন্য গোলাপের মালাটা এই মুহূর্তে আমার বানানো হয়ে গেল। এবার চলো তাড়াতাড়ি কাজুকে ঘুম থেকে জাগিয়ে নিই আর ধুমধাম করে আমরাও আজকে নন্দ উৎসব পালন করি। আজকে খুব ছোট্ট করে তোমাদেরকে শোনাবো গোপাল সোনার জন্ম কিভাবে হয়েছিল, নন্দ উৎসব কি এবং কিভাবে নন্দ উৎসব পালন করা হয়। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ঠিক রাত্রি 12টার সময় কংসের কারাগারে প্রকট হয়েছিলেন চতুর্ভুজি ভগবান নারায়ণ। মথুরাতে এই দিন প্রচণ্ড ঝড়, সঙ্গে মুষলধারে বৃষ্টি পড়ছে, আকাশে কালো মেঘ ঢেকেছিল। এই সময় কংসের কারাগারে চতুর্ভুজ নারায়ণ প্রকট হলেন। বসুদেব এবং মাতা দেবকীর উদ্দেশ্যে বললেন, তোমাদের অষ্টম পুত্ররূপে আমিই তোমাদের কাছে আসছি, কিন্তু আমি ভূমিষ্ঠ হওয়া মাত্রই তোমরা আমাকে গোকুলে নিয়ে যেও, আমাকে নন্দের আলয় রেখে এসো।
আর নন্দের আলয়ে সদ্যজাত কন্যাকে তোমরা তোমাদের কাছে নিয়ে এসো। এই কথা বলা মাত্রই ভগবান অন্তর্ধান হলেন। মধ্যরাত্রি ঠিক 12টার সময় মাতা দেবকীর কোল আলো করে জন্ম নিলেন ভগবান শ্রীকৃষ্ণ এবং সেই মুহূর্তেই বসুদেবের হাতের শিকল আপনা হতেই খুলে পড়ল। কারাগারের দরজাও আপনা হতেই খুলে গেল। কারাগারে পাহারা দেয়া প্রতিটি সৈন্য গভীর নিদ্রামগ্ন হলো। এই মুহূর্তে বসুদেব একটি ছোট্ট ঝুড়ির মধ্যে ছোট্ট কৃষ্ণকে নিয়ে গোকুলের উদ্দেশ্যে রওনা দিলেন। যমুনা নদীর মাঝখান দিয়ে মাথার ওপর ছোট্ট ঝুড়িতে ভগবান শ্রীকৃষ্ণকে সঙ্গে নিয়ে বসুদেব চললেন গোকুলের উদ্দেশ্যে। মুষলধারে বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টির একটা ফোঁটাও যেন ভগবানকে কষ্ট না দিতে পারে, তার জন্যই শেষ নাগ বসুদেবের মাথার ওপর ফোনা তুলে ছোট্ট গোপালকে আড়াল করল। বসুদেব জলের মধ্যে যতই এগোতে লাগলো, মাতা যমুনা তার জল দুপাশে সরিয়ে নিয়ে বসুদেবের যাওয়ার পথ আরও পরিষ্কার করে দিল এবং বসুদেব নন্দের আলয় পৌঁছে গেল, যেখানে মা যশোদা সেই মুহূর্তেই একটি সদ্যজাত কন্যা জন্ম দিয়েছেন। বসুদেব ছোট্ট কৃষ্ণকে সেই কন্যার জায়গায় রেখে মা যশোদার কন্যাকে নিজের সঙ্গে নিয়ে কারাগারে প্রবেশ করলেন এবং সেই কারাগারের দরজা সেই মুহূর্তে বন্ধ হয়ে গেল। এই জায়গায় বলে রাখা ভালো, মা যশোদা যে সদ্যজাত কন্যাকে জন্ম দিয়েছিলেন সেই কন্যা আর কেউ ছিলেন না, তিনি ছিলেন স্বয়ং মা দুর্গা। এইভাবেই আমাদের ছোট্ট গোপাল ভগবান কৃষ্ণের জন্ম হয়েছিল। পরের দিন নন্দের আলোয় পুত্র সন্তান জন্ম নেয়ার খুশিতে গোকুলের প্রতিটি মানুষ আনন্দিত হয়ে উঠল। এই দিন গোকুলের প্রতিটি মানুষের নন্দের আলয় নিমন্ত্রণ ছিল। নন্দবাবা পুত্র জন্মের খুশিতে গ্রামবাসীদের তাদের ইচ্ছা মতো সব কিছু দান করলেন। গ্রামবাসীরা যা চেয়েছে, যতটুকু চেয়েছে, নন্দবাবা পুত্র সন্তান হওয়ার খুশিতে কিন্তু গ্রামবাসীদের প্রত্যেকটা জিনিস উপহার দিয়েছিল। এই দিন নন্দের আলয়ে ধুমধাম করে নন্দ উৎসব পালন করা হয়েছিল। যজ্ঞ হবন সব কিছু হয়েছিল। নানান ধরনের মুখরোচক পদ এই দিন কিন্তু নন্দের আলয়ে রন্ধন করা হয়েছিল। এই দিন সারা দিন নন্দের আলয়ে গান, নাচ, আবির খেলা সব কিছুতে গ্রামবাসীরা মগ্ন ছিল। এইভাবেই জন্মাষ্টমীর পরের দিন নন্দের আলয়ে নন্দবাবা ধুমধাম করে নন্দ উৎসব পালন করেছিল।
আর এই মুহূর্তে আমার কাজু সোনাও কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ তো।
রাজ বেশ শৃঙ্গার করে আমার ছোট্ট গোপুসোনা একেবারে রেডি। জন্মাষ্টমীর দিন ভেবেছিলাম কাজুকে এইরকমই একটা গোলাপের মালা করে দেব, কিন্তু এইরকমভাবে গোলাপের মালা তো আমি বানাতে পারিনি, কারণ কাজুর জন্য নানান ধরনের ভোগ রান্না করতে করতে আমি কিন্তু একটু টেনশনেও ছিলাম, সেটা তো তোমাদের কালকেই বললাম। তাই বাবানকে কালকে বলেছিলাম কালকে আমার প্রত্যেকটা দেব দেবীর জন্য আর আমার কাজু সোনার জন্য এইরকমভাবেই মালা গেঁথে দিতে। কিন্তু বাবান যেহেতু প্রথমবার কাজুর জন্য মালা গেঁথেছিল, তো বুঝতেই পারছিল না মালাটা ঠিক কিভাবে বানাতে হবে আর কতটা লম্বা বানাতে হবে। তো ওর মতো করে চেষ্টা করেছিল। আমি কালকেই তোমাদের দেখিয়েছি কাজুর পায়ের কাছে ছোট্ট একটা মালা রাখা আছে, যেটা আমি কাজুকে পরাতে পারিনি কারণ মালাটা অনেকটাই ছোট হয়ে গিয়েছিল আর প্রথমবার বানিয়েছে তো, তাই ও বুঝতে পারছিল না ঠিক কিভাবে বানাতে হবে মালাটা আর কতটা বড় করে বানাতে হবে। আশা করছি পরের বার থেকে ও মালা বানানো শিখে যাবে। তবে কালকের মালাটা কিন্তু ও খুব সুন্দর বানিয়েছিল। আর আজকে কাজুকে দেখে তো আমি কাজুর দিক থেকে সত্যি মুখ ফেরাতেই পারছি না। এই জামাটা দেখছো, এই জামাটা আমি আগের বছরে বানিয়েছিলাম কাজুর জন্য নন্দ উৎসবে পরাবো বলে। আর আমি চেয়েছিলাম কাজুকে এমনভাবে সাজাবো ঠিক যেন কাজুকে ময়ূরের মতো দেখতে লাগে। আর এই জামাটা বানানোর পর যখন আমি জামাটা পরিয়েছিলাম, ঠিক আমার ছোট্ট কাজুকে একটা ছোট্ট ময়ূরের মতোই দেখতে লাগছিল, যেটা দেখে আমি ভীষণ খুশি হয়েছি। তবে এবারে তো কাজুর জন্য আর জামা বানাতে পারিনি, কারণ এখানে ময়ূর পেখমটা তেমনভাবে পাওয়া যায় না। আর তাছাড়া কাজুর এত নতুন ড্রেস আছে এখানে যে আর কোথায় রাখবো জামাগুলো সেটাই বুঝতে পারছি না। কাজুর যে জামার ব্যাগটা আছে সেটা একদিন তোমাদের দেখাবো। কাজুর জামার ব্যাগের চেনটা একেবারেই কেটে গেছে। কাজুর জামার জন্য একটা নতুন ব্যাগ কিনতেই হবে। দেখি যদি একটা বড় দেখে ব্যাগ পাই তাহলে কাজুর জন্য আবার নতুন করে নতুন জামা বানানোর চেষ্টা করব। যাই হোক, এখন সকালে কাজুর ভোগ সেবায় দিয়েছি লাড্ডু, যা আমি আগের দিন বানালাম আর তোমাদের তো দেখালামই। সঙ্গে দিয়েছি নাড়ু, আর দিয়েছি কাজুর প্রিয় রাবড়ি, সঙ্গে দিয়েছি একটা নারকোলের চকলেট, অরিও বিস্কিট দিয়েছি দুটো, মালাইযুক্ত দুধ দিয়েছি, সঙ্গে দিয়েছি একটু মিষ্টি দই। কাজুকে যখন ভোগ সেবা দিই আমি কিন্তু কাজুকে নিজের হাতেই ভোগ সেবন করিয়ে দিই, সেটা তো তোমরা জানোই, কারণ কাজু কিন্তু আমার ছোট্ট পুচকু, সে কি নিজের হাতে খেতে পারে, তাই না? তার কারণেই কিন্তু কাজুকে আমি নিজের হাতে করে ভোগ সেবন করিয়ে দিই। আর কাজুকে আরতি সম্পূর্ণ করার পর কাজুকে ভোগ সেবন করিয়ে দিলাম। আর কাজুকে বললাম, কাজু তোমার যদি আরও খিদে পাই তুমি কিন্তু এখান থেকে তোমার পছন্দের ভোগগুলো নিয়ে খেও, কেমন? জানি অনেকটাই আমার দেরি হয়ে গেল নন্দ উৎসবের এই সেবার ভিডিওটা তোমাদের কাছে নিয়ে আসতে, কারণ শরীরটা একেবারেই ভালো ছিল না বন্ধুরা। তবে নন্দ উৎসবের এই সেবার ভিডিওটা তোমাদের কাছে আনতে পেরে আমি কিন্তু ভীষণ খুশি হয়েছি। প্রায় এক মাস ধরে চিন্তা করে করে পাগল হচ্ছিলাম যে জন্মাষ্টমী আর নন্দ উৎসব আমি ঠিক করে পালন করতে পারবো তো। যাক, ভগবানের দয়ায় আর কৃপায় এই দুটো দিন আমি খুব ভালো করেই পালন করতে পারলাম।
তোমাদের ওখানে হয়তো অনেক বৃষ্টি হচ্ছে এই দুটো দিন, তাই না? আমাদের এখানেও কিন্তু মানে ইউকেতেও কিন্তু জন্মাষ্টমীর দিন মানে কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর আজকে নন্দ উৎসবের দিনেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। যাই হোক, নন্দ উৎসবের দিন সকালবেলায় কাজের সেবা কিন্তু আমার এখানেই সম্পূর্ণ হলো। আশা করছি তোমরা প্রত্যেকে এই দিনটাতে মানে নন্দ উৎসবের দিনটা অনেক ভালো করে আনন্দ করে সেলিব্রেট করছো। আর আজকের এই দিনটা তোমরা খুব ভালো করে খুব আনন্দ করে তোমাদের গোপু সোনাকে নিয়ে সেলিব্রেট করো। আজকের আমার কাজের সেবা এখানেই আমি সম্পূর্ণ করলাম। কাজের আরও একটা সেবার ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসছি খুব তাড়াতাড়ি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।